আর কেউ কি দাম বলছে ভাই? এটা কত টাকা বলছে?
কুড়ি হাজার।
ক্রেতা কম নাকি?
দাম কত? তেইশ হাজার।
আর বিক্রি করবেন কত হলে এটা?
ও আঠাশ, সাতাশ, আঠাশ।
আঠাশশো গরু দিবেন, তাও নিচ্ছে না মনে হয়,
নিচ্ছে না। আঠাশ, ছাব্বিশ হলেও, সাতাশ হলেও দিতাম, তা নিচ্ছে না।
নিচ্ছে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই সুবিশাল এবং দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট সাত মাইল হাটে এই মুহূর্তে আমরা অবস্থান করছি। আজকে আমরা দেখাবো ছোট বাছুরের দাম কেমন যাচ্ছে বর্তমানে, আর এই হাটের অবস্থা সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আপনার যশোর জেলা, শার্শা উপজেলা, বাগআঁচড়া ইউনিয়ন, এই সাত মাইল হাটটা কিন্তু অবস্থিত। আপনার সাত মাইল হাট যেহেতু দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, এটা কিন্তু অনেকেই এক নামে চেনে, অনেকেই জানে। আর এখানে প্রচুর দূর দূরান্ত থেকে লোকজন আসে এবং তারা কিন্তু আসলে কম দামে, আপনি যদি কম দামে গরু কিনতে চান অবশ্যই অবশ্যই আপনাকে আসতে হবে এই সাত মাইল হাটে। তো সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। তো চলুন আর কথা বলবো না, সরাসরি দেখাবো আজকের গরুর বাজার দর সম্পর্কে। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
পাঁচটা।
পাঁচটা। কয়টা বিক্রি হয়েছেন?
চারটে হয়ে গেছে, একটা আছে।
ওই একটাই আছে। যাক মাশাআল্লাহ, অলরেডি চারটে বিক্রি শেষ, মাত্র একটা আছে। এটা তো আসলে ফ্রিজিয়ানের কোরাস মনে হয় সম্ভবত।
হ্যাঁ, চা দাম আছে পঞ্চান্ন,
কেমন রেট চাচ্ছেন এটা? পঞ্চান্ন চাচ্ছেন। ক্রেতারা আসলে কত বলছে এটা?
আটচল্লিশ বলছে।
আটচল্লিশ হাজার। দিতে পারেন না মনে হয়।
না, পঞ্চাশ হলে দিয়ে দেবো।
টার্গেট কেমন ছিল? পঞ্চাশ হলে দিতে পারবেন। এটা বকনা না ষাড় বাছুর?
বকনা বাচ্চা।
বকনা বাছুর। প্রিয় দর্শক, এই যে বকনাটা অলরেডি আটচল্লিশ হাজার টাকার দাম উঠে গেছে, এটা আপনার পঞ্চাশ হাজার টাকা হলে দিতে পারবেন। উনপঞ্চাশ দেওয়া যাবে না?
না ভাই,
হবে না। আচ্ছা, মোটামুটি বাছুর গরুর ব্যবসা করেন নাকি আপনারা?
সব গরু
সব রকমই থাকে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এই যে গরুটা মোটামুটি যাত্রা আলহামদুলিল্লাহ কোরাস হলেও খারাপ না, একবার ভালো তো মনে হয় যাত্রা, ভালো জাতের বাচ্চা, যেটা আসলে পঞ্চাশ হাজার হলে এই বাছুরগুলো কিন্তু পাবেন।
ভালো জাতের বাচ্চা।
তো চলুন আমরা আর বেশ কিছু গরু দেখাবো, কথা বলবো, জানার চেষ্টা করব। কাকা কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। তো যাক, মোটামুটি দেখছি বাছুর একাই কটা রাখছেন?
ছটা
ছয়টা। এ তো মাথা নষ্ট, আপনার অনেকে দুইটা তিনটা পাচ্ছেন, আপনি ছয়টা রাখছেন। যাক, কয়টা আনছিলেন আজকে?
ছয়টাই
ছয়টা আনছিলেন, বিক্রি হয়নি এখনো?
না, এখনো হয়নি,
কখন আসলেন? এইমাত্র নাকি খানিক আগে আসছেন?
খানিক আগে।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক মোটামুটি মিডিয়াম সাইজের অল্প বাজেটের মধ্যে ভালো জাতের কিন্তু মোটামুটি বাছুরগুলো দেখতে পাচ্ছেন। আচ্ছা, সব কি দেশি কোরাসের ভিতরেই তো মনে হয়? আচ্ছা, কেমন রেট চাচ্ছেন আসলে লালটা যদি আমরা একটু বলি?
লালটা আটত্রিশ,
আটত্রিশ হাজার টাকায় আহ চাওয়া দাম বললেন, কত টাকা হলে দিতে পারবেন?
ছত্রিশ,
আর ক্রেতারা কত বলছে?
এখনো বলিনি।
দাম এই মাত্র আসলেন, পঁয়ত্রিশ দেওয়া যাবে না এটা? আচ্ছা, এটা হচ্ছে ছত্রিশ। প্রিয় দর্শক, এটা হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা। আমি একটু উঠে দেখাই। আর এটা কি আসলে জাত, এটা কি?
এটা ক্রস,
এটা কোরাসের ভিতরে। এটা কেমন চাচ্ছেন?
এটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম, বিক্রি করবেন কত হলে?
ওই চল্লিশ পাঁচশো।
চল্লিশ। আচ্ছা, এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা, এটা হচ্ছে ছত্রিশ হাজার টাকা। আর এরপর এটাও কিন্তু কোরাসের ভিতরে মোটামুটি এটা আটত্রিশ হাজার টাকা।
এটা আটত্রিশ,
এটা জাতে কি আছে? এটা
এটা ক্রস
এটা কোরাসের ভিতরে। বকনা না ষাড় বারো? এটা বকনা।
বক না,
এটা আটত্রিশ ফিক্সড না পঁয়ত্রিশ হবে?
না তিরিশ,
পঁয়ত্রিশ, ছত্রিশ।
ছত্রিশ।
আচ্ছা প্রিয় দর্শক, এই একটা গরু দেখতে পাচ্ছি চমৎকার, গলা কম্বল ভালো, ছোট কিন্তু আসলে দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছি। এটা কি বকনা না ষাঁড় বাছুর? এটা ওটা বকনা।
বকনা,
এটা লাস্ট কত দেবেন? এটা লাস্ট একেবারে ফিক্সড
এটা বত্রিশ, এই একত্রিশ,
একত্রিশ মাশাআল্লাহ। এরপরেরটা,
এই বয়টা তিরিশ,
আচ্ছা কালার তো একটু অন্যরকম দেখতে পাচ্ছি, এটা কি জাত কি হবে? এটা এটা ফ্রিজিয়ান, পার্সেন্টেজ মোটামুটি খারাপ না, একেবারে ভালো আছে।
এটা ফিরজান
আচ্ছা ওটাও দেবেন কি বত্রিশ?
বত্রিশ,
ওটা বত্রিশ হলে হবে। আর এরপরে প্রিয় দর্শক একটা কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা।
এটা বিয়াল্লিশ,
আচ্ছা জাত তো মোটামুটি অনেক বছর দেখালেন, এর ভিতরে জাত সবচেয়ে আপনার কাছে কোনটা বেটার?
এইটা এইটা এইটা
এই তিনটাই আলহামদুলিল্লাহ খুবই ভালো জাতের একটা গরু। আচ্ছা একটু যদি বলতেন এটা কেমন রেট দেবেন আসলে?
এটা একচল্লিশ, একচল্লিশ,
আটচল্লিশ, একচল্লিশ ফিক্সড প্রাইস, একটু কমানো যাবে না
সেটা খদ্দের উপরে।
খদ্দের উপরে? তবে আপনার টার্গেট ছিল একচল্লিশ, চল্লিশ, একচল্লিশ এর ভিতরে হলে এটা বিক্রি করতে পারবেন। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, অনেক চমৎকার ভাবে আসলে ছয়টা গরু দেখালো আমাদের কাকা, খুবই চমৎকার। এবং বেশ কিছু তিনটা গরু যেগুলো এর ভিতরে সবচেয়ে ভালো বেটার যেটা সেটাও দেখানোর চেষ্টা করলো এবং দাম জানানোর চেষ্টা করলো। আপনি তো এই জায়গায় মানে বসেন সবসময় বাছুর নিয়ে, এখানে পাওয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা যাদের বাছুর গরু লাগবে অবশ্যই চলে আসবেন এখানে, আপনারা এখান থেকে কম দামে মোটামুটি ভালো বাছুর পাবেন ইনশাল্লাহ। এবং হচ্ছে দামাদামির কিন্তু সুযোগ থাকবে, আমরা যেটা দেখিয়েছি বা যেটা বলছি সেটা কিন্তু না, আর দামাদামির কিন্তু সুযোগ ইনশাল্লাহ থাকবে। আচ্ছা অনেক অনেক ধন্যবাদ আপনাকে কাকা। একটা নাকি আজকে বিক্রি হয়নি এখনো?
হ্যাঁ
মানে একটাই আনছিলেন তাহলে? এটা কি দেশির ভিতরে মনে হয়?
হ্যাঁ দেশি
দর্শক একটা দেশি বাচ্চা দেখাচ্ছে, এটা বকনা ষাঁড় বাছুর?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। কেমন চাচ্ছেন এটা?
এ দাম চাচ্ছি তিরিশ হাজার। এ ছোড়া
তিরিশ হাজার চার দাম। আর কত হলে ছাড়বেন এটা?
পঁচিশ।
পঁচিশ। পঁচিশ হাজার বাচ্চা দেবেন? এ ছাগলের দাম তো মনে হয় নাকি?
ছাগলের দাম দাম বলতো তেইশ হাজার, চব্বিশ হাজার।
তারপরেও কি ক্রেতা কম নাকি? তেইশ হাজার টাকা দাম বলছে, পঁচিশের নিচে দেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন আপনার দেশের ভিতরে এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা। মানে আপনারা বিশ হাজার, পঁচিশ হাজার, বাইশ হাজার, তিরিশ হাজার টাকার ভিতরে মানে যেমন দাম বা যেমন টাকা দিবেন সেই অনুপাতেই কিন্তু মোটামুটি আপনারা বাছুরগুলো কিন্তু পাবেন। তো চলুন দেখি। আর দেখতে পাচ্ছেন বা গরু তো অলরেডি কিনছে, টানছে, যাচ্ছে, প্রচুর পরিমাণে গরু এখানে, মানে বলে বোঝানো যাবে না। আপনারা অবশ্য অবশ্যই এই হাটে একবার হলেও আসবেন। তো চলুন আমরা আরো বেশ কিছু গরুর বাছুর দেখাবো। দর্শক এটা দেখতে পাচ্ছি। ভাই কেমন আছেন আপনি?
ভালো নেই।
বেশি একটা ভালো নেই না? হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে, মুখ টুক দেখে মনে হচ্ছে একটু নরম সরম আছেন।
না,
কয়টা আনছিলেন আজকে?
এই একটাই।
ওই একটা তো বিক্রি করতে পারেন নাই।
না।
আচ্ছা একটু কালার দেখতে পাচ্ছি যে যতগুলো বাছুর আছে তার থেকে একটু ভিন্ন রকম মনে হয়, একটু ইউনিক পানা দেখতে অসাধারণ।
হুম,
এটা কি ফ্রিজিয়ানের ভিতরে মনে হয়, কোরাসের মধ্যে?
ফ্রিজিয়ান কোরাস ফ্রিজিয়ান বকনা।
বকনা না ষাঁড় বাছুর এটা? বকনা। কেমন রেটে দেবেন এটা?
বত্রিশ তেত্রিশ হলে বিক্রি করতে হবে, তেত্রিশ হলে বেচতে হবে।
বত্রিশ, তেত্রিশ। পাটিরা কত বলছে এটা?
ওই উনত্রিশ আঠাশ তিরিশ।
তিরিশ পর্যন্ত দাম উঠেছে, দিতে পারেন নাই।
টার্গেট একত্রিশ বত্রিশে যাওয়া, একত্রিশের নিচে মনে দিতে পারবেন না, না? আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
মাশাল্লাহ, একেবারে মাথা তো চমৎকার দেখতে পাচ্ছি। নেপালিয়ান নাকি এটা?
ওইটা নেপালিয়ান, কিন্তু দেশি বাছুর, দেশির গায়ের ফেটে হয়েছে।
ও মানে দেশি কুরাস নেপালিয়ান বলতে পারি আমরা তাহলে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক অনেক চমৎকার কিন্তু, গলা কম্বল মাশাল্লাহ অনেক ভালো। এটা কি ষাঁড় আর নাকি
না বকরি, বকনা বকনা।
মানে বকনা বাছুর আর কি? এটা কেমন রেট চাচ্ছেন এটা?
ওটা চাচ্ছি আটত্রিশ,
আটত্রিশ হাজার টাকা। আর পাত্রীরা কত টাকা দাম বলছে আসলে?
তিরিশ ভেঙে তিরিশের নিচে।
টার্গেট কেমন ছিল? পঁয়ত্রিশ,
না তিরিশ হলে বিক্রি করে দেবো।
তিরিশে একবার উঠছিল বলছিলেন, তখন মানে দিননি নাকি?
হ্যাঁ না তখন দেয়নি।
এখন দিতে পারবেন, দিবেন আর কি। তাহলে বাজারের অবস্থা কি মনে করছেন এখন বর্তমানে?
হ্যাঁ ভালো না, দাম বলছে না।
বাছুরের গরু না মাংসের? অনেকে বলছে মাংসের দাম একটু বাড়তি বর্তমানে একটু, কিন্তু ছোট বাছুর এখন মোটামুটি ভালো,
হ্যাঁ মাংসের দাম একটু বাড়ছে। হ্যাঁ ভালো তো, মাংসের দাম আরও একটু ভালো, মানে গোসের গরু একটু দাম ভালো যাচ্ছে।
কিন্তু বাছুর মোটামুটি কমে যাচ্ছে। তাহলে আমাদের দর্শকদের একটু দাওয়াত করেন দ্রুত যারা খামার করবে এই সময় কেনার জন্য আর কি।
হুম কমে যাচ্ছে না ঠিকই। হ্যাঁ হ্যাঁ, এখন কেনার সময়, এখন কেনা কিনলে লাভবান হওয়া যাবে।
হ্যাঁ লাভবান হবে। দর্শক আমার কাকা কিন্তু বলে দিচ্ছে, আসলে সত্য কথা বলতে এখন মাংসের গরুর দাম একটু বেশি। আপনারা যারা খামারে পালন করবেন, বাছুর গরু যারা কিনতে চাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে এখন কিন্তু গরু কিনতে পারেন, কারণ এখন মোটামুটি কম আছে, হয়তো আর এক দেড় মাস পরে হয়তো বাছুর গরুর দাম একটু চাহিদা আবার বেড়ে যাবে হয়তো বা। আচ্ছা আমরা এটা জানার জানার চেষ্টা করলাম, এটা দেখালাম। এটা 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 তো ওরাই কোরাসের ভিতরে
এটা এটা চাচ্ছি এই সিন্ধি, সিন্ধিটা ছত্রিশ চাচ্ছি।
ছত্রিশ চাওয়া দাম, আর বিক্রি করবেন কত হলে এটা?
হুম ও আঠাশ, সাতাশ, আঠাশ।
আঠাশও গরু দিবেন, তাও নিচ্ছে না মনে হয়,
হুম নিচ্ছে না, আঠাশ ছাব্বিশ হলেও সাতাশ হলেও দিতাম, তা নিচ্ছে না।
নিচ্ছে না। দর্শক এই চমৎকার একটা গরু যেটা ছাব্বিশ সাতাশ হাজার টাকায় আপনারা দু পাঁচটা গরু কিনে রাখলেই বছরটা এটা মোটামুটি একটা ভালো একটা বেনিফিট দিবে,
হ্যাঁ ভালো বছর, তা নিচ্ছে না তো।
নিচ্ছে না। আচ্ছা এই জন্য দাওয়াত করলাম, দেখা যাক আসে কিনা মানুষ না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই ভালো আছেন? আহ কার এটা?
আমার না ভাই, গরু আসুক, গরুওয়ালা আসুক।
ও আপনার না তাহলে এটা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা তো ভাই না, আমরা চাচ্ছিলাম একটু ছোট সাইজের বাছুরগুলো কেমন রেট সেটা দেখানোর জন্য। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য। তো চলুন আমরা এক একে আরো বেশ কিছু গরু দেখাবো। আমরা এই যে রাস্তার কোল ঘেঁষে যে জায়গাগুলো আছে প্রত্যেকটা প্রচুর বাছুর, আর একটু ভিতরে তো প্রবেশ করা যাবে না, কারণ ভিতরে ভিডিও প্রায় প্রায় আপনাদেরকে দেওয়া হয়, প্রায় প্রায় আপনাদের কথা বলি, জানানোর চেষ্টা করি যে কি পরিমাণ আসলে বাছুর ওঠে। দর্শক খুবই চমৎকার এবং কিউট একটা ছোট বাছুর দেখতে পাচ্ছেন, অসাধারণ। আহ এটা মানে জাত সম্পর্কে কি ভাই এটা?
ব্রাহ্মার।
ব্রাহ্মা, মাশাল্লাহ। এই যে ব্রাহ্মা জাত, সেই জাতের কিন্তু বাছুর। বয়স তো মনে হয় একেবারে কম মনে হয়,
ওই আড়াই মাস।
মাত্র আড়াই মাসের বাছুর। এ বকনা না ষাঁড় বাছুর? এটা বকন বাছুর।
বকন।
আচ্ছা এটা কি মা ছাড়া না মা মা বিক্রি করছেন?
মা বেশি দিছি,
তো এত ছোট বাচ্চা,
মার গায়ে প্রচন্ড গোশ,
মানে মাংসে বেশি ছিল আর কি,
মাংস ভেজেছিল, তাই এগুলো বাছুরি আর মাই খাটে না।
মানে হচ্ছিল না আর কি। তো এটা যদি একটু পরিচর্যা করা যায় মোটামুটি আলহামদুলিল্লাহ এটা মনে হয় ভালো হবে নাকি?
হ্যাঁ খুব ভালো জাতের গরু।
ভালো হবে। কেমন চাচ্ছেন এটা আসলে?
আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা। আর বিক্রি করবেন কত এটা?
বাইশ তেইশ হলে।
আর কেউ কি দাম বলছে ভাই এটা?
হুম, কুড়ি হাজার।
কত টাকা বলছে? কুড়ি হাজার, দু এক হাজার টাকা বেঁধে আছে। প্রিয় দর্শক, এই চমৎকার একটা ব্রাহ্মা বাচ্চা, এগুলো তো জানেন, এটা সঙ্গে বলার কোনো কিছু নেই, এটা কোরাসের ভিতর তো মনে হয়, তবে পার্সেন্টেজ তো মনে হয় দেখতে পাচ্ছি ভালো আছে, খুব ভালো বাচ্চা।
হ্যাঁ, খুরাসের ভিতরে বেরাম্মা, খুব ভালো বাচ্চা।
হ্যাঁ, তো এটা মাত্র কুড়ি হাজার টাকা দাম বলছে, বাইশ হাজার টাকা হলে এই চমৎকার একটা বাচ্চা কিন্তু আসলে বিক্রি হবে, ঠিক আছে। অনেক ছোট বাছুর আসলে এই হাটে কিন্তু পাবেন ইনশাল্লাহ, আছে এখানে। কাকা ভালো টলো আছেন? কয়টা আনছিলেন আজকে?
এই দুটো
এখনো বিক্রি করতে পারেন নাই। এটা মানে ফ্রিজিয়ানের কোরাসের মধ্যে, এটা কেমন চাচ্ছেন? এটা
দাম চাচ্ছে আটচল্লিশ,
আটচল্লিশ। ক্রেতারা কত বলছে এটা? মানে পার্টিরা কেউ দাম বলছে তো? কত বলছে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
গরু তোমার না ওই লোকের? তোমার দাম বলিলাম, দিবা আট হাজার দাও।
বলেন, সমস্যা নেই।
আইসো
ওরে দু হাজার তেল আছে তাই দিচ্ছি নি গরু।
তোমার আর কোনো টেনশন
কত বলছিল কাকা উনি?
চল্লিশ দু হাজার কম বাস,
দেওয়া যাবে না তো ওটা। এই লাস্ট কেমন হলে দিতে পারবেন এটা?
ওই তেতাল্লিশ হলেই দিয়ে দেবো। তেতাল্লিশ
তেতাল্লিশ হলে। আর এটা তো দেশি কোরাসের মধ্যে মনে হয়, এটা কেমন রেট হলে দিতে পারবেন?
ওটা তেত্রিশ দাম যাচ্ছে,
এটা কত হলে দিতে পারবেন?
ওটা চৌত্রিশ হলেই দিয়ে দেবো।
চৌত্রিশ হলে। দর্শক, এটা তো চৌত্রিশ হলে এগুলোটা পাবেন, এটা মোটামুটি ভালো, সমস্যা নেই। আর এখানে ছোট ছোট সাইজের অনেক চমৎকার চমৎকার বাছুরগুলো পাবেন, কোনো সমস্যা নেই। তো আমরা আরো দু একটা বাছুর আপনাদেরকে দেখাবো আর জানাবো ইনশাল্লাহ। আমার এই কাকার একটু দেখায় আর কি। এটা কি আপনার দেশি কোরাসের মধ্যে নাকি?
হ্যাঁ ভাই,
ভাই কি দেখছেন নাকি?
না না না,
এটা কেমন চাচ্ছেন কাকা? এটা
হ্যাঁ আমি দেখছি। হ্যাঁ
এটা চাচ্ছি যে আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার।
আমি পঁয়ত্রিশ বলিস, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ দাম বলেছেন, দেওয়া যাবে না মনে হয়। তা লাস্ট একটু বলে দেন,
আর দুশো টাকা দুবানে।
তা হোক বা হবে
হবে না? ভাই কি বাড়ি বসে না ব্যবসার জন্য? ভাই ব্যবসার জন্য না।
আমি ব্যবসার জন্য
কোথা থেকে আসছেন আপনারা?
এই না বারণ
ও না বলুন থেকে। আচ্ছা ঠিক আছে। এটা লাস্ট হলে আটত্রিশ ছাড়া হবে না, না এটা
সাঁত্রিশ হলে হবে।
সাঁইত্রিশ হলে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই ভালো আছেন? কয়টা আনছিলেন আজকে?
হ্যাঁ ভালো। দুটো না বেশি দিচ্ছে তো,
এই দুইটাই আছে, দুইটা আনছেন, দুইটা আছে এখনো দেখতে পাচ্ছি।
আবার কিনেছি দুটো।
ও আবার নিয়ে নিয়েছেন এখান থেকে। আচ্ছা ঠিক আছে। তো কেমন চাচ্ছেন কেমন এটা?
এটা একান্ন,
হুম,
এটা ছেচল্লিশ।
এটা একান্ন, এটা ছেচল্লিশ। এটা কি চাওয়া দাম বললেন? হ্যাঁ, দুটা কি ষাট বছর নাকি? না ষাট বছর।
হ্যাঁ
আর ফিক্সড প্রাইসটা যদি বলতেন।
এটা পঁয়তাল্লিশ হলে বেচবো,
হ্যাঁ, আর এটা
এটা একচল্লিশ বিয়াল্লিশ হলি বেচবো।
অ্যাকচুয়ালি দর্শক এই গরুটা কিন্তু গলা কম্বল মাশাআল্লাহ সব দিক থেকে ভালো আছে, খারাপ না, এটাও খারাপ না, লম্বা চড়া আছে গরুগুলো, ভালো মোটামুটি খামারে পালন করার মতো মোটামুটি সুন্দর একটা গরু এইটা মাশাআল্লাহ।
হুম, এই বাছুরটা ভালো, সিন্ধি বাছুর। হুম।
গঠনটা অসাধারণ একটা গঠন কিন্তু, অনেক চমৎকার। আচ্ছা ঠিক আছে ভাই। প্রিয় দর্শক বাছুর গরু দেখাচ্ছি, আর দেখতে পাচ্ছেন বাছুরের এক অংশে আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে এবং জানার চেষ্টা করছি বাছুর গরুর দাম দর সম্পর্কে। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই,
ভালো। কয়টা আনছিলেন আজকে?
দশটা ছিল ভাই,
দশটা। মাশাআল্লাহ। কয়টা বিক্রি করছেন?
তিনটে করে বিক্রি ভাই,
এখনো সাতটা আছে।
সাতটা আছে।
আচ্ছা যদি একটু বলতেন আসলে এই জাতে কি আছে দুইটা?
সায়াল জাত ভাই দুটা,
দুইটাই দুইটা সাইয়াল জাতের একটা বাছুর। আচ্ছা এটা তো চমৎকার দেখতে পাচ্ছি, কালো কালার যেটা আমরা দেখতে পাচ্ছি সাই। আচ্ছা এটা কেমন রেট আছে?
ওটা দাম যাচ্ছে পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। ক্রেতারা কেউ দাম বলছো না?
দাম বলতে ভাই বাহান্ন তিপ্পান্ন এরকম দাম বলছে,
মানে দিতে পারে কি তার কি দিকে পঞ্চান্ন হলে
পঞ্চান্ন ছাপ্পান্ন টার্গেট ভাই।
পঞ্চান্ন। আর এটা ভাই
এটা বাহান্ন টার্গেট ছিল,
বান্ন টার্গেট ছিল, দাম বলছে কত না?
দাম বলছে পঞ্চাশ পঞ্চাশ ভেঙে এরকম দাম বলছে।
পঞ্চাশ, পঞ্চাশ ভেঙে আর কি। দর্শক এই যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো খামারে মোটামুটি মিডিয়াম সাইজের যে গরুগুলো এই গরুগুলো এবং চমৎকার লম্বা চড়াগুলো ভালো আছে। কারণ একটা গরু যখন কিনবেন তার গঠনটা যদি ভালো থাকে, যেমন আমরা এই কালো যে গরুটা দেখতে পাচ্ছি তার পার গঠন থেকে শুরু করে বডি থেকে শুরু করে সবকিছু মোটামুটি ভালো আছে, মানে দাম হিসেবে গেলেন এসে দামে যদি কেনেন আরো ভালো ভালো জাত তো পাবে ইনশাল্লাহ।
সে তো অবশ্যই।
হ্যাঁ কিন্তু একটু দেখে শুনে কিনতে পারলে ইনশাল্লাহ আপনার কিন্তু ঠকবেন না। আচ্ছা ধন্যবাদ ভাই। দর্শক আজকের বাজারে মাথা নষ্ট করার মতো বাছুর কিন্তু দেখতে পাচ্ছি আমরা, অনেক চমৎকার চমৎকার বাছুর কিন্তু উঠছে। আহ কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভালো আছেন। এটা কি জাতে কি আছে দুইটা?
এটা দুটাই কুরাস, এটা এটা কুরাস, এটা এটা কুরাস ফ্রিজিয়ান।
দুইটাই কোরা, এটা কোরাস ফ্রিজান এবং কোরাস জাতের। আচ্ছা কেমন রেট চাচ্ছেন আসলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চাচ্ছি আটষট্টি, এটা চাচ্ছি ছেষট্টি।
হ্যাঁ ক্রেতারা কত বলছে এগুলো?
এ দুটো বেরিয়েছে এক পাক পনেরো।
এক লাখ পনেরো দিতে পারেন না মনে হয়।
না না না, বাইশ
টার্গেট কেমন ছিল আপনার? এক লাখ বাইশ হলে দিতে, মানে কুড়ি বাইশ এর ভিতরে মনে থাকলে ভালো।
বাইশ। হ্যাঁ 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 হ্যাঁ।
কয়টা আনছিলেন টোটাল আজকে?
গরু সাইডে ছিল দুটো বেশি, তাহলে দুটো রয়েছে।
এই দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক অনেক চমৎকার চমৎকার বাছুর কিন্তু দেখতে পাচ্ছেন, অসাধারণ কিন্তু বাছুরটা, চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা বাজারের পরিস্থিতি কেমন মনে করছেন আপনি?
বাজার মোটামুটি খারাপ না, ভালো।
আচ্ছা অনেকে বলছে দাম একটু নাকি চড়া, কিন্তু কি ছোট বাছুরের ক্ষেত্রেও চড়া আছে?
দামের চড়া গরু, সব গরুর চড়া দাম বাছরে।
সব ক্ষেত্রে
গোশের গোশের মূল্য দাম বেশি হয়ে গেছে না, গোশের চাহিদা অনেক বেশি হয়ে গেছে, বর্তমান সব গরুর চাহিদাটা বেশি চড়া।
জি জি সবটা চড়া আছে। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। অনেক চমৎকারভাবে আসলে বাজার সঙ্গে জানার চেষ্টা করলো। আমরা একটু দেখাবো আরো ছোট ছোট সাইজের অনেক বাছুর আছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো। ধরো বাবু কি অবস্থা?
ভালো।
ভালো আছো? পড়াশোনা করো নাকি? আর কিতে পড়ো?
ক্লাস এইটে।
ক্লাস এইটে পড়ছো। আচ্ছা ব্যবসা কি আজ প্রথম আসছো না আমার মাঝে মাঝে আসা হয়?
মাঝে মাঝে আসা হয়।
মাঝে মাঝে আসা হয় না। কি কি গরু আছে এটা?
কুরাস।
কোরাসের মধ্যে না? কেমন চাচ্ছে দুইটা?
পঁচাশি।
দুইটা পঁচাশি। কত টাকা করে ছাড়া দেয় এটা?
এটা ছাড়া যায় হলো পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ,
এর বউ দুটো দেখলে এরম কি, বউ দুটো, দুটো বউ।
দুইটা? মাশাল্লাহ মাশাল্লাহ, আরো হবে। তাহলে এটা হচ্ছে পঁয়ত্রিশ, আর এটা এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
আচ্ছা দর্শক, টোটালি সত্তর হাজার দেওয়া যাবে। আর কেউ দাম বলছে? কেউ কত টাকা বলছে?
পঁয়ষট্টি এরকম, পঁয়ষট্টি ছেষট্টি এরকম।
হ্যাঁ, পঁয়ষট্টির দাম বলছে আর কি, দিতে পারা যায়নি। আচ্ছা, বাসা কোন জায়গায়?
গদখালি।
গদখালি বাসা। আচ্ছা ধন্যবাদ। পড়াশোনার পাশাপাশি আসলে ওনে কি হয় তোমার, কি হয় তোমার আব্বু?
আব্বু।
আব্বুর একটু সাহায্য সহযোগিতা করছো। আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগলো আসলে, মানে বেকার সময় না কাটিয়ে পাশাপাশি আসছো, পড়াশোনা করছো, অনেক অনেক ভালো। দোয়া থাকবো ইনশাল্লাহ। কাকা এ তো মাল তো না, এ কি জিনিসে
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান, এটা কোরাস, ভালো বাপ।
তো অনেক সুন্দর তো দেখতে পাচ্ছি। হ্যাঁ, কেমন রেট চার্জ আছে, কেমন এটা?
জোড়া দাম আছে নব্বই, পঁচাশি বেড়া যাবে।
একদম ফিক্সড?
হ্যাঁ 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 বলেছে।
কেউ দাম বলছে এটা? কত টাকা বলছে?
এটা বলি যে তেতাল্লিশ, এটা বলি চল্লিশ।
তেতাল্লিশ আর চল্লিশ। আচ্ছা, যদি একটু একটা সঠিক একটা পরামর্শ দর্শকদের একটু দেবেন, সেটা হচ্ছে এই যে দুটা গরুর ভিতরে সবচেয়ে বেটার কোনটা আপনার কাছে?
এইটা এটা ফ্রিজিয়ানটা ভালো,
এটা কি ভালো হবে না? ভালো হবে। আচ্ছা, কেউ যদি কোনো বাছুর গরু কেনে সেক্ষেত্রে কোন কোন জিনিসগুলো দেখতে হবে?
ফ্রিজিয়ানগুলো কিনতে হবে, ওইগুলো বেশি ভালো।
ফিরাদিনগুলো। আর যদি যে কোনো কোরাস কিনুক, যাই কিনুক, কি বডি চডি লম্বা হবে, পার গঠনটা ভালো হবে, এগুলো দেখে কিনলে তো ভালো হবে।
হ্যাঁ কোরাস কিনবে, হ্যাঁ হুম, মোটা হাত পা মোটা দিয়ে কিনবেন, গরু হবে।
জি জি ভাই দেখছেন?
ওটা আটচল্লিশ,
আটচল্লিশ বেচা কিনা চল্লিশ নামাইয়ে
আটচল্লিশ দাদা বলেন। ওপরে দাম দেওয়া, ওপরে হাঁটছে
নয় হাজার দিলে হবে, নয় হাজার।
তেতাল্লিশ কত দাম দেবে, তাই তো বারো দেড় কত আছে আমি বলেছি তেতাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ
আমি তো বলতে পারতাম পঁয়তাল্লিশ দাম আছে, তেতাল্লিশ খাওয়ার কথা বলে যাবো।
হ্যাঁ, গরুটা দেখছি দর্শক,
হ্যাঁ দেখেন
আমি আমার দেখান লাগবে।
এই গরুর দাঁত দাঁত জিপ জিপ।
বলেন আপনি বলেন।
তুই বললি আবার টাকা দে বাবা, এই বললি
দেখ বাসটা ফাঁকা
আমি দেখেছি আবার।
হ্যাঁ গরুটা দেখছে, দেখুন।
না বাবা,
আচ্ছা ঠিক আছে, বেশ।
হ্যাঁ কত বললেন এটা?
এটা তেতাল্লিশ হাজার বলিস।
তেতাল্লিশ মতো উঠছেন, দিতে পারবেন না মনে হয়।
না না,
এটা কি বাসায় পড়বেন নাকি?
আম আমরা বাসায় পড়বো,
পাঁচ হাজার টাকা টাকা দাম না, পাঁচ হাজার টাকা দাম দিন
বাসায় পড়বে।
বাসায় পড়বো।
একটু দেখেন দেওয়া যায় কিনা।
না, ঠিক আছে না না, পাঁচ হাজার টাকা দেখেন।
লাস্ট লাস্ট একটা দাম, লাস্ট একটা দাম পাঁচ।
পাপ্পু দিনে এখন পাঁচ খরচের টাকা নেই।
তাহলে তাহলে এটা নেন, কম আছে, এটা কম মানে এটা কালো কুরাস, এটা ফিরে যায়,
না না, নিলে একটু ভালো মানে নিতে হবে, যেহেতু বাড়ি পড়বে।
আমি এটা নেবো, আমি দেখি ভাই।
এটার দাম এটা বেশি পাবে। এটা হান্ড্রেড, এটা হুম, এটা হান্ড্রেড
এটা হান্ড্রেড হবে না দর্শক? একবারে সচকে দেখলেন তেতাল্লিশ হাজার দাম কিন্তু বলে দিচ্ছে, পঁয়তাল্লিশ হলে দিতে পারতেন।
জি
জি জি আচ্ছা, অনেক অনেক দুইটা আনছিলেন তো, ছয়টা বিক্রি হয়ে গেছে।
না, ছটা। আচ্ছা ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা ধন্যবাদ আপনাকে। মাশাল্লাহ দর্শক, আজকে বলছিলাম যে আসলে সাত মাইল হাটে বাছুর কিনতে হলে আপনাকে অবশ্যই সাত মাইল হাটে আসতে হবে।
একবার হলে ঘুরে যাবেন। আমি একটু দেখাই, তারপর এই যে চমৎকার একটা বাছুর আছে এটাও দেখাবো। একটু একটু যদি আমরা ক্যামেরাটা একটু ঘুরে ঘুরে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করি। এই যে বাছুরের এক অংশে কি পরিমাণ বাছুর ওঠে এবং কত সুন্দর, কত চমৎকার, আপনি অবাক হয়ে যাবেন। এই জন্য আপনাকে দাওয়াত করবো, আপনারা যারা খামার করবেন, যারা গরু পালন করতে যাচ্ছেন, একবার হলেও এই সাত মাইল হাটে আসবেন। এই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এটা জাতে কি আছে?
বিরাট বিরাট বিরাট।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক বি, মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা কি বকনা না ষাঁড় বাছুর?
সার এরি।
এড়ে বাছুর।
হ্যাঁ
এ তো বয়স অনেক কম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এ তো অনেক বড় হয়, মানে বিগ সাইজ হয়। জি জি। আচ্ছা, এই যে ফ্ল্যাগ বি সাইজের বাছুরগুলো অনেকে চান। আচ্ছা, এই বাছুরগুলো কি অ্যাভেলেবেল পাওয়া যাবে এই সাত মাইল হাটে?
এই এই
আছে? আচ্ছা আছে। আচ্ছা, কত চাওয়া হচ্ছে এটা?
মালিক কে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই তো আমি চিনি ভাই।
মালিকে।
এটা কত দিলে দিবেন ভাই?
ভাই ওটা সত্তর হলে বিক্রি হয় ভাই।
একদম ফিক্সড বললেন?
হ্যাঁ ফিস ওর কম আর বেচা যাবে না।
ক্রেতারা কি দাম বলছে আর
বলছে এক হাজার দু হাজার কম বলছি, কিন্তু আমি কম বেশি লসই যাবে না।
কমে দেওয়া যাবে না? আচ্ছা, এই যে ফ্ল্যাগ বি যে জাতটা বললেন, এই জাতের বাছুর কি আসলে অ্যাভেলেবেল কি আছে আপনাদের কাছে?
না না না, এ খুব কম পাওয়া যায় ভাই, বিশাল বড়, দাম বেশি এর, বিশাল বড়, বারো তেরো মন কিলো মাংস লাগে এর গায়ে।
দাম বেশি। এই আচ্ছা, কেউ যদি বলে ভাই আমার দু একটা জোগাড় করে দিতে বা খুঁজে দিতে, দিতে পারবেন আপনারা?
পারবো কিন্তু সব সময় পাওয়া যায়, সময় দেওয়া লাগবে পনেরো পনেরো বিশ দিন।
সময় দেওয়া লাগবে, সময় লাগবে। দর্শক আমি গরুটা একটু দেখাবো, ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখবো, একটু সুন্দর করে দেখাবো এই গরুটা। এই গরুটা আমাকে অনেকেই কল করেছিলেন ভাই এই জাতীয় গরুগুলো আপনার হাটে পাওয়া যায় কিনা। আচ্ছা, যদি এই হাটে কি আজকে বেশ কিছু উঠছে না একটাই মনে হয় আপনার?
এই গরু একটা উঠেছে।
একটাই, তাহলে খুবই রেয়ার মনে হয়, খুবই রেয়ার।
হ্যাঁ খুবই রেয়ার, এ মানে এই পনেরো দিন পর একটা পালা।
পনেরো দিন পরে। আচ্ছা, কেউ যদি যোগাযোগ করে রাখে তাহলে দিতে পারবেন মনে হয়, খুঁজে মুজে কষ্ট করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা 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 sure.
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা, নামটা একটু বলবেন।
Zero one eight double seven সতেরো পঁচাশি একান্ন, নাম জাহিদ, গরুর ব্যাপারী।
বলে পরে। আচ্ছা, নাম জাহিদ ভাই। আর এমনি সাধারণত অন্য অন্য জাত তো সবসময় অ্যাভেলেবেল আপনার কাছে আছেই,
হ্যাঁ ফ্রিজিয়ান কুরাস ওগুলো সবসময় পাওয়া যায়, সিন্ধি কিন্তু এটা খুব কম পাওয়া যায়, কম পাওয়া যায়।
এই যে সিন্ধি বলেন, শাহিওয়াল বলেন, তবে এই জাতটা একটু কম পাওয়া যাবে। আচ্ছা, এটা লাস্ট আরেকটার দাম বলবেন আমার দর্শকের জন্য, লাস্ট আরেকটা দাম বলে দেবেন, এটা সত্তরই লাস্ট।
হ্যাঁ ভাই, ভাই সত্তরই কম দেওয়া যাবে না ভাই, এটা দাম চাচ্ছি বিরাশি, কিন্তু আপনার সাথে যেটা সেটাই বলেছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা সত্তর হাজার টাকা, কিন্তু জাতটা অনেক মাশাআল্লাহ অনেক চমৎকার। আচ্ছা, এটা কেমন দেবেন?
ভাই। এটা সাবানে ভাই ছিয়াত্তর, সত্তরিতে এক হাজার কম হলে বেচা যাবে।
হুম, এটা উনসত্তরও দিয়ে দিতে পারবেন, আটষট্টি হলে দিতে পারবেন।
হ্যাঁ আটষট্টি হলে বেচা যাবে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার দুইটা গরু দেখালেন। আহ, দর্শক আমার ভাইয়ের কিন্তু নাম্বারটা দিয়ে রাখলাম। আপনার এই ফ্ল্যাগ বি জাত আমাকে অনেকে কল করেছিলেন এই জাতের গরুগুলো ওঠে কিনা, এগুলো কম ওঠে। আপনার চাইলে কিন্তু যোগাযোগ করে আমাদের জাহিদ ভাই নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে তার সঙ্গে কথা বলতে পারবেন, নিতে পারবেন। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আর অবশ্য অবশ্যই আবারও ভিডিও শেষ করার আগে একটি কথা বলবো, আপনার সাত মাইল হাটে একবারও আসবেন। এটা হচ্ছে যশোর জেলা, শার্শা উপজেলা, বাগআঁচড়া ইউনিয়ন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।